শারদ উৎসবকে কেন্দ্র করে প্রতি বছরের মতো এই বছরও মন্ত্রী সুধাংশু দাস দুস্থদের মধ্যে বস্ত্র বিতরণ করেছেন। প্রতি বছর দুর্গাপুজোয় মন্ত্রী ওনার নিজ উদ্যোগে ফটিকরায়ের বিভিন্ন জায়গায় বস্ত্র বিতরণ করে থাকেন। ব্যতিক্রম নয় এবছরও। শুক্রবার ফটিকরায় বিধানসভার অন্তর্গত ৩টি পঞ্চায়েতে ৬০০ জন দুস্থ মানুষদের মধ্যে শাড়ি ও ধুতি বস্ত্র তুলে দেন মন্ত্রী। অনুষ্ঠানটি অনুষ্ঠিত হয় ফটিকরায় বাজারের নাট মন্দিরে। ফটিকরায় গ্রাম পঞ্চায়েত, গোকুলনগর গ্রাম পঞ্চায়েত ও রাজনগর গ্রাম পঞ্চায়েতের সকলে উপস্থিত হয়ে উৎসবের মেজাজে একগাল হাসি নিয়ে নতুন বস্ত্র পেয়ে বেজায় আনন্দিত। এই বস্ত্র বিতরণী অনুষ্ঠানে মন্ত্রী ছাড়া উপস্থিত ছিলেন ঊনকোটি জেলা সভাধিপতি অমলেন্দু দাস, পঞ্চায়েত সমিতির চেয়ারপারসন সুমতি দাস, ফটিকরায় গ্রাম পঞ্চায়েতের প্রধান সুমিতা দত্তকর, রাজনগর ও গোকুলনগর গ্রাম পঞ্চায়েত প্রধান দ্বয় সহ অন্যান্যরা।
আমি ফটিকরায় বিধানসভা কেন্দ্রে যখন থেকেই বিধায়ক হয়েছি, প্রত্যেক বছর আমার সাধ্যমতো আমার বিধানসভা কেন্দ্রে যারা গরিব দুস্থ মানুষ আছেন, যারা অর্থের অভাবে হয়তো বা কাপড় কিনতে পারেন না পূজার সময়, তাদের হাতে একটা নতুন বস্ত্র তুলে দেওয়ার ইচ্ছে থাকে এবং সেই অনুযায়ী গত 6 বছর যাবৎ করছি। এই বছরও অনুরূপভাবে আমার বিধানসভা কেন্দ্রের সমস্ত গ্রাম পঞ্চায়েতে মানে চিহ্নিত করা কিছু সংখ্যক খুব বেশি যারা আর্থিকভাবে দুর্বল তাদের হাতে সাধ্যমতো বস্ত্র তুলে দিচ্ছি এবং আমি মা দুর্গার কাছে প্রার্থনা করি তাদের প্রত্যেকের জীবনে যেন অনেক বেশি সুখ এবং শান্তি তিনি প্রদান করেন। এবং এই যে উদ্যোগ, এটা আমি মনে করি যারা আমাকে নির্বাচিত করেছেন, যারা ভোট দিয়ে আমাকে এমএলএ বা মন্ত্রী বানিয়েছেন, তাদের পাশে থাকা এটা আমার নৈতিক দায়িত্ব এবং কর্তব্য। এই লক্ষ্যমাত্রা নিয়েই প্রত্যেক বছর চেষ্টা করি কিছু করার তাদের জন্য এবং সে অনুযায়ী আজকের এই অনুষ্ঠানের আয়োজন। আমি আসন্ন শারদীয় দুর্গাপূজা উপলক্ষে প্রত্যেকের সুখ এবং শান্তি কামনা করছি এবং দেবীর আশীর্বাদে প্রত্যেকের জীবন মঙ্গলময় হোক এটা প্রার্থনা করছি। আমার বিধানসভা কেন্দ্রে প্রায় সব মিলিয়ে প্রায় 3,500 থেকে 4,000 মানুষের হাতে এই বস্ত্র তুলে দেওয়া হবে।